বয়স্ক ভোটারদের তিন তলায় শুনানি কেন্দ্রে ডেকে চরম হেনস্থার অভিযোগে তীব্র ক্ষোভ বিধায়কের। ডোমজুড়ে এসআইআর এর শুনানি কেন্দ্রের ভিতর ঢুকে পড়লেন বিধায়ক। তীব্র অসন্তোষ বিএলওদের বিরুদ্ধে। অসুস্থ প্রবীণ নাগরিকদের জোর করে শুনানিতে ডেকে হয়রানি করার অভিযোগ তুললেন ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ।
ওখানে গিয়ে দেখি প্রতিবন্ধীকে একজন হিয়ারিং নিচ্ছে, একজন না না তাকে তাকে আপনার যে লোক তাকে সে বলেন এখানে লোক দাঁড়িয়েছিল না তখন। আপনি আসুন, আপনাকে আমি আমি আসুন, আপনি আসুন।
তিনটের সময় হ্যাঁ অলরেডি বিএলও কে বলা হয়েছে, বিএলও এসে
না, প্রতিবন্ধী ওপরে উঠে আছে তিনতলায়, বয়স্ক মানুষ ওপরে উঠে আছে, মানে চলতে পারছে না। আমি ধরে তাকে সামনে নিয়ে গেলাম।
খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে। আজ সকালে তিনি আচমকায় ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বালিজগাছা ব্লকে শুনানি কেন্দ্রে ঢুকে পড়েন। সেখানে তীব্র অসন্তোষ প্রকাশ করেন বিধায়ক। তিনি বলেন, প্রবীণ এবং বিশেষভাবে সক্ষম নাগরিকদের হয়রানি করা হচ্ছে। কমিশনের নির্দেশ অনুযায়ী তাদের বাড়িতে গিয়ে শুনানি করার কথা, সেটা না করে তাদেরকে শুনানি কেন্দ্রে ডাকা হচ্ছে কেন তা তিনি জানতে চান। অন্যদিকে তার বিরুদ্ধে বিএলও এবং নির্বাচন কমিশনের কর্মীদের ধমক দেওয়ার অভিযোগ তোলেন বিরোধীরা। যদিও তিনি ধমক দেওয়ার কথা অস্বীকার করেছেন।
ওখানে গিয়ে দেখি প্রতিবন্ধীকে একজন হিয়ারিং নিচ্ছে, একজন না না তাকে তাকে আপনার যে লোক তাকে সে বলেন এখানে লোক দাঁড়িয়েছিল না তখন। আপনি আসুন, আপনাকে আমি আমি আসুন, আপনি আসুন।
তিনটের সময় হ্যাঁ অলরেডি বিএলও কে বলা হয়েছে, বিএলও এসে
না, প্রতিবন্ধী ওপরে উঠে আছে তিনতলায়, বয়স্ক মানুষ ওপরে উঠে আছে, মানে চলতে পারছে না। আমি ধরে তাকে সামনে নিয়ে গেলাম।
আজ সকালেই কিন্তু একেবারে শটান এই যে বালিজগাছা পঞ্চায়েত সমিতি যে ব্লক অফিস, সেই ব্লক অফিসে কিন্তু শটান একেবারে ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ তিনি ঢুকে যান এবং তারপরেই তিনি অভিযোগ তোলেন যে যারা প্রবীণ নাগরিক, যারা বয়স্ক এবং অসুস্থ নাগরিক, তাদেরকে কিন্তু একেবারে তিন তলার সিঁড়ি ভেঙে উঠতে হচ্ছে। নির্বাচন কমিশনের যারা আধিকারিক রয়েছেন, যারা এই যে SIR পর্ব যে শুনানি চলছে সেই শুনানির সঙ্গে যারা যুক্ত BLO, তাদের কিন্তু একেবারে কড়া ধমক দেন এবং তিনি কিন্তু যে এসব মানব না, তাদেরকে কিন্তু একেবারে নিচে গিয়ে এই যে যারা প্রবীণ নাগরিক তাদের কিন্তু নিচে তাদের শুনানি করতে হবে, তারা ওপরে উঠতে পারবে না এবং ফলে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য শুনানির কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। বিধায়ক তবে স্বীকার করেছেন যে তিনি চেঁচামেচি করেননি। তার অভিযোগ যে একেবারে বয়স্ক প্রবীণ যারা নাগরিক, যারা বৈধ ভোটার, বছরের পর বছর ধরে যারা ভোট দিচ্ছেন তাদেরকেও শুনানিতে ডাকা হয়েছে। ফলে গোটা বিষয়টা নিয়ে কিন্তু একটা জলঘোলা তৈরি হয়েছে। বিরোধীরা অভিযোগ করছেন যে দিকে দিকে কিন্তু গোটা রাজ্য জুড়ে কিন্তু শাসক দলের বিভিন্ন নেতা, মন্ত্রী, বিধায়করা তারা কিন্তু শুনানি যে কেন্দ্র, শুনানি কেন্দ্রে গিয়ে তারা কিন্তু তদারকি করছে, এই অভিযোগ তুলছেন কিন্তু বিরোধীরা।
হিয়ারিংয়ের নামে যেভাবে মানুষকে হেনস্থা করা হচ্ছে, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, তাদেরকেও তিনতলায় গিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হতে হচ্ছে। এর চেয়ে লজ্জার আর কিছু থাকতে পারে না। নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির একদম নির্দেশে পশ্চিম বাংলার ভোট কেটে যাতে আগামী দিন বাংলা দখল করা যায় তার প্রচেষ্টা চালাচ্ছে এবং তার দালালি আমাদের এখানকার যারা BLO থেকে আরম্ভ করে যারা অফিসার তারাও শুরু করে দিয়েছে। মানুষ কিন্তু এর বিরুদ্ধে ছাব্বিশ সালে জবাব দেবে।
এই কারণে কি আপনি অসন্তুষ্ট?
অসন্তুষ্ট মানে আমি তো একদম পরিষ্কারভাবে বলে এলাম যে নিয়ম হচ্ছে অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, তাদের বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা তার হিয়ারিং করবে। সেটা না করে আজকে এখানে বিডিও অফিসে ডেকে আজকে আট থেকে দশ কিলোমিটার দূরে এখানে মানুষকে আসছে, আসার পরে তাকে তিনতলায় তুলছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এই হেনস্থা, এইভাবে মানুষকে জব্দ করার যে প্ল্যান, এই প্ল্যান কিন্তু আগামী দিন থাকবে না।
কাকে ধমক দিলেন আজকে?
ধমক কাউকে দিইনি, কাজ যেন সঠিকভাবে করে তার কথা বলেছি। ধমক।
না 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 না, একটা সে নির্বাচিত প্রতিনিধি হোক যেই হোক, এই শুনানি পর্বে তাকে যদি শুনানিতে ডাকা হয় তাহলে সে ঢুকতে পারে, তার বাইরে তো ঢোকার কোনো আইন নেই। এই ক্ষেত্রে আমি নির্বাচন কমিশন এবং অন্যান্য যারা পদস্থ আধিকারিক আছে, ইমিডিয়েট আজকে বিধায়ক যেভাবে যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং সাধারণ পাবলিককে হ্যারাস করেছে, যেসব আধিকারিকরা ছিল তাদেরকে হ্যারাস করেছে, জনমানসে এটা অত্যন্ত নিন্দনীয়। আমি নির্বাচন কমিশনারকে আবেদন করব যাতে এই বিধায়ক এবং তার দলবলের বিরুদ্ধে ইমিডিয়েট নির্বাচন কমিশনের যে অ্যাক্ট আছে সেই আওতায় এনে তাদেরকে এফআইআর রুজু করা হোক এবং অবিলম্বে এদেরকে কড়া শাস্তির ব্যবস্থা করা হোক।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট।
ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি এবং অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।